দর্শক মণ্ডলী, আজকে আমরা পেয়ে গেছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ভারতীয় বাংলা সিনেমার নায়িকা ঋতুপর্ণা। তো কেমন আছেন?
ভালো।
আপনার আমরা জানি তো আপনার নাম ঋতুপর্ণা, এছাড়া কি আপনার কোনো ডাক নাম আছে কিনা?
চুমকি।
চুমকি, আমরা এটা জানতাম না কিন্তু। তা আপনার বাড়িটা কোন জায়গায় এবং ইভেন গ্রামের বাড়ি যদি একটু আমাদেরকে জানাইতেন।
আমার মায়ের বাড়ি হচ্ছে মায়ের বাড়ি মায়ের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, আর বাবার বাড়ি হচ্ছে বিক্রমপুর।
তাহলে আপনি কি বাংলাদেশের জন্ম আপনার?
বাংলাদেশে জন্ম না, কলকাতায় জন্ম, কিন্তু আমাদের পূর্বপুরুষ পূর্বপুরুষরা ছিল মানে মানিকগঞ্জ ঢাকাতে, ঢাকা মানে বাংলাদেশে,
মানিকগঞ্জ, এটা কি কলকাতাতে? আচ্ছা আচ্ছা, ঢাকা তো। হ্যাঁ, আমি তো সেটাই বলছি। আপনার তো আমাদের ঋতু পান্নার বাড়ি কিন্তু বাংলাদেশে, আমরা এটা মেক শিওর করলাম, তাই না? আচ্ছা, আর একটা
মানে বাংলাদেশের থেকে আমার অরিজিন, মানে আমার পূর্বপুরুষরা ওখানকার।
ওখানে
বাংলাদেশের মানুষ আমার সম্বন্ধে অনেক জানে, আমি অনেক অনেক ছবি করেছি, সুপারহিট।
সে প্রায় দুইশোর মতো ছবি করছে বাংলাদেশে, তো দেখেন না আপনি।
রিসেন্টলিও আমার রিসেন্টলিও আমার ছবি অনেকগুলো এখন রিলিজে আছে, যেগুলো কিছুদিনের মধ্যেই রিলিজ হবে। আর আপনাদের জন্য রইল আমার অফুরন্ত অফুরন্ত ভালোবাসা। বাংলাদেশ আমাকে ভীষণ ভালোবাসে, আমি খুব ভালোবাসি বাংলাদেশকে, বারবার ফিরে আসি, ওই জন্য আপনাদের এত ভালোবাসা ধন্য আমি। তো আসছি খুব শিগগিরই বাংলাদেশে, স্টে টিউনড।
রুহুল খান ছিলাম যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে, নিউ ইয়র্কের times Square থেকে। ছোট্ট ইন্টারভিউর ভিতরে আপনাদেরকে ভারতীয় বাংলা সিনেমার নায়িকা ঋতুপর্ণা সম্পর্কে যতটুকু জানাইতে পেরেছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন। আমাদের সঙ্গে ছিল আরও এক ভাই। বা আপনার আপনার দেশের বাড়ি কই?
মোহাম্মদ নাজির হোসেন, আমার দেশের বাড়ি হবিগঞ্জ বাহুবল।
আচ্ছা, আপনি কি এখানে কি কোন ভিসা দিয়ে আসছেন?
আমি ভ্রমণ করতে আসছি এখানে, দ্বিতীয়বার আমি আসলাম এখানে।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি প্রায় এসে থাকেন?
জি, প্রায় এসে থাকি আমেরিকাতে, আবার লন্ডনে যাই, বিভিন্ন দেশে ঘুরি।
আচ্ছা আচ্ছা
আমি আমি একজন ট্রাভেলার মূলত।
আচ্ছা,
জি, আমি ট্রাভেল করতে পছন্দ করি, তাই আমি এখানে আসছি, আপনার সঙ্গে দেখা হয়েছে।
হুম, আচ্ছা
অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই সময় দেওয়ার জন্য আমাকে।
আচ্ছা। তো আমাদের ভিডিও আপনি কতদিন ধরে দেখে থাকেন?
আপনার ভিডিও আমার মনে হয় যে তিন আড়াই বছর ধরে আমি আপনার ভিডিও দেখি, অনেক ভালো লাগে।
কেমন লাগে ভিডিও আমাদের?
আপনি অনেক সুন্দর ভিডিও করেন, নতুন নতুন জায়গা দেখান, নতুন নতুন তথ্য দেন। এই তথ্যগুলি মানুষ পেয়ে অনেক উপকৃত হয়। এই জন্য আমি আবারও আপনাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। রুহুল খান আপনাদের সঙ্গে ছিলাম যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের times Square থেকে। আসলে আমার অনেক ভালো লাগছে, আর আপনারা কিন্তু এই চ্যানেলের প্রাণ। তো আপনারা সবাই এই ভিডিওগুলো দেখতে চ্যানেলটি ফলো করে রাখবেন। আর ফেসবুকের একটা নতুন নিয়ম, সেটা হচ্ছে আপনি ফলো না করলে, চ্যানেল ফলো না করলে কিন্তু পরবর্তী ভিডিও পাবেন না। তো সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আমরা একটু হাত নেড়ে আল্লাহ হাফেজ, টাটা বলে দিই।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
কিনা?
চুমকি।